আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই, দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি বিক্রমপুর, জেলা মুন্সিগঞ্জ।
জেলা মুন্সিগঞ্জ। কত বছর আগে কুয়েত আসছেন, কি কাজের উপর আসছেন, কত টাকা খরচ করে আসছেন, ডিটেলটা বলেন।
অবশ্যই আমি আসছি দুই হাজার চব্বিশের এই ফেব্রুয়ারি মাসে, তো আজকে প্রায় আঠারো উনিশ মাস চলে।
কি কাজের আসছিলেন?
তা আমি আসছি আপনার তাব্বাকের কাজে, বাবুর্চি।
তাব্বাক বাবুর্চি।
হ্যাঁ, কুয়েতির বাসার কাজে।
আচ্ছা, তাব্বাক তো অনেকে বুঝে না, আমাদের দেশ থেকে যারা আসতে চাই এটাকে বাংলাতে বলে দেয় তাব্বাক জিনিসটা কি?
তাব্বাক হইতেছে বাবুর্চির নাম, যে তাব্বাক যে খানা বানায় তার নাম হইতেছে তাব্বাক আরবিতে।
তাব্বাক। আচ্ছা আচ্ছা, তো আপনি যে কাজ করেন, কাজের ডিউটি সুযোগ সুবিধা নিয়ে একটু কথা বলেন আমাদের।
তো হ্যাঁ অবশ্যই। তো কুয়েতে যারা তাব্বাকের কাজে আসবেন, মানে বাবুর্চি কাজে আসবেন, বাবুর্চি কাজ অবশ্যই শিখা লাগবে। শিখে তারপরে আপনারা কুয়েতে অবশ্যই আসবেন। কাজ না শিখে কেউ আসবেন না, আর আসলেও আপনি বইলে আসবেন, ঠিক আছে? না বললে কি হয়, আপনার পরবর্তী সমস্যা হইব, যেরকম সময় লাগে বা অনেক কুয়েতি আছে আপনাকে রাখতে চাইবে না, ঠিক আছে? তো আসবেন এক কাজে, খানা বানানোর কাজে আপনাকে মনে করেন কাজে দিয়ে দিব, অন্য কাজে, ঠিক আছে, যেটা আপনার পরিশ্রম বেশি হইব, সমস্যা হইব, ফ্যামিলি সমস্যা হইব, আপনার বেতন ঠিক মতো দিব না, অনেক সমস্যা হইব। তো এগুলা মেনটেন করে আসলে অনেক ভালো।
কাজ যদি না জানে তাহলে অন্য অন্য কাজ দিয়ে দিব।
হ্যাঁ, অন্য অন্য কাজে দিয়ে দিব।
ডিউটি কিরকম, কত ঘন্টা পরে? ডিউটির কোনো টাইম আছে?
এদের ডিউটি তিন বেলার মধ্যে দুই বেলা এরা খাবে, আর এক বেলা খুব কম, যেরকম সকালে। তো সকালে খাবারটাকে বলা হয় ফুতুর, ঠিক আছে? দুপুরের খাবারকে বলে গাদা, আর রাতের খাবারকে বলে আশা।
মানে তিন টাইম রান্না করতে হয়,
দুই টাইম রান্না করতে হয়।
দুই টাইম রান্না করতে হয়।
জি জি।
স্যালারিটা কিরকম পড়ে এক্ষেত্রে?
স্যালারি এখানে আপনার বাংলা টাকায় মনে করেন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কি নতুন অবস্থা না আস্তে আস্তে করতে করতে পুরানো হলেও
হ্যাঁ, এটা নতুন অবস্থা। আপনি এখানে আসার পরে একটু অভিজ্ঞতা হইলে, একটু টাইম ওভার হইলে পরে বেতন বাড়াই দিব তারা।
আস্তে আস্তে মানে কুয়েত ইচ্ছা করে দেয়?
হ্যাঁ, সময় পার করতে হয়, এই হলো কথা। আর
কুয়েতিরা যে খাবারগুলো খায়, আপনাদের যেহেতু তা বেশিরভাগ কি খাবারগুলো তারা পছন্দ করে, বেশিরভাগ কি খায় কি
এরা খাবার খায় হচ্ছে কি আপনার এই মজবুজ খাবে, খেপসা, বিরিয়ানি, আপনার লেহাম বিরিয়ানি, জিজাস বিরিয়ানি। জিজাসকে বলা হয় যেরকম মুরগিকে বলা হয় জিজাস, আর লেহাম হচ্ছে কি আপনার খাসি বা দুম্বা এরকম।
এগুলা? আমাদের দেশে, হ্যাঁ,
হ্যাঁ, আর ওনারা মারেক খাবে সবগুলার, মানে মারেককে বলা হয় তরকারি, ঠিক আছে, এরকম বাংলায়।
আমাদের দেশে কেউ সুরবা বলে এগুলা,
হ্যাঁ, শোরবা হচ্ছে আপনার হলো গিয়া ডালের শোরবা।
ডালের সুরবা।
হ্যাঁ, কেউ শোরবা সারিয়া খায়, শোরবা খায় হাদেস, হাদেস মানে ডাল। আর শোরবা মাকরুনি আছে, ইয়া শোরবা মাশরুমের আছে, ঠিক আছে, ওটা আপনার দুধের মিক্সার ইয়া করা হয়।
আমাদের দেশে যে রান্না বান্না আর এই দেশে রান্না বান্না কি সেম? মানে খাবার দাবার রান্না বান্না কি না ডিফারেন্ট আছে?
রান্না তো আপনি রান্না করবেন, ঠিক আছে, রান্না তো সব সেম, মানে রাঁধতে হবে যে যেভাবে ওইভাবে সেম, কিন্তু আপনার ধরনটা একটু আলাদা।
সেম। আমরা তো ঝাল একটু বেশি খাই।
যেরকম আমাদের ওখানে খাবার বাংলা, এই এই মিক্স করেও কেউ রান্না করে, কেউ আবার রান্না করে আপনার এই আলাদা আলাদা করে, ঠিক আছে? এখানে আপনার আলাদা আলাদা করে খাবে সবাই। তো ধাপে ধাপে যেরকম বানাইতে হয়, আপনি যেভাবে এখানে আপনি শিখে আসবেন, দেখবেন, আবার আসলে পরে দেখাইও দিব, ঠিক আছে? যদি না পারেন তাহলে আপনাদেরকে কুয়েতে রাখবে না।
যদি না না যে আমি পারি, আসার পরে দেখতেছি ও পারতেছে না, তাহলে কুয়েতে অন্য অন্য কাজ দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, অন্য কাজ দিয়ে দিব, ক্লিনের কাজ দিয়ে দিব, তারপরে দেখা যাচ্ছে কোম্পানিতে দিয়ে দিব।
আচ্ছা, আর আপনি যদি রান্না বান্না পারেন, সীমিত রান্না বান্না যদি পারেন, পাশাপাশি কি অন্য কোনো কাজ করাইবো আপনার হাতে, মানে বাড়ু পরিষ্কার করা এটা ওইটা?
এগুলো কাজে বেতন একদম সীমিত, ঠিক আছে? কাজ আপনার যেরকম আপনার সিটিতে যেরকম আমরা গ্রামে কাজ করি বা ঢাকায় কাজ করি, আপনার গ্রাম হইতাছে গ্রাম, ঠিক আছে? ওখানে আপনি একজন বাড়িতে কাজ করবেন, বাড়ির কাজটা হিসাব আলাদা। আর বাড়ির ওইখানে আপনি দেখা গেছে অনেক অনেকে গরু বা অন্য কিছু পালে, ঠিক আছে, মুরগি পালে, দুম্বা পালে, খাসি পালে, ঠিক আছে? ওইগুলার কাজে আপনার আসলে তো ওই ক্ষেত্রে আপনাদের কাজ না থাকলে তখন আপনাদেরকে কিছু কিছু কাজ দিব, মাজরায়, যেটাকে মাজরা বলে, আমাদের ভাষায় বলে গ্রাম।
হুম, আচ্ছা।
আর সিটিতে যদি কুয়েতির ঘরে কাজ করে তাহলে ঘরে ঘরে কাজ করলে শুধু ঘরের কাজ, আপনার ঘরের দেখশনে কাজ দিব, যদি খানা বানানোর কাজ না থাকে। আর যদি খানা বানানোর কাজ থাকে তো খানা বানানোর কাজ দিব, ব্যাস শেষ।
আর আপনারা যে বাসায় কাজ করেন, হ্যাঁ,
আর আপনি কুয়েতির খানা বানাইতেছেন বা না বানাইতেছেন, আপনি নিজের খানা তো অবশ্যই বানাইতে হইব।
ওইটা কি আপনার যেগুলো ওদের জন্য বানাবেন এগুলো খেতে পারবেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আর যদি ওগুলো ভালো না লাগে আপনি নিজে চেষ্টা করে খানা বানাবেন নিজের জন্য, ব্যক্তিগত।
আর হ্যাঁ, এটা ব্যক্তিগত, যার যার, আমরা একসাথেই খাই যেরকম কুয়েতিদের সাথে।
আর এখানে আপনাদের যে খাবার খাবার তো বাসায় থাকা বাসায়, আপনারা যে মানে যদি সফরে যান, বিমানের কোনো টিকিট অথবা কোনো বোনাস স্যালারি এরকম কিছু পাওয়া যায় কিনা?
হ্যাঁ, থাকা বাসায়। আপনি মালিকানা আসলে মালিকানা কুয়েতির সব, আপনার কুয়েতি যাওয়া আসা আপ ডাউন টিকিট সব ওনার খরচ।
সব কুয়েতে দিবে, তো কোনো বোনাস দিবে?
হ্যাঁ, আর যদি আপনি ভালো সার্ভিসিং বা কুয়েতিদের মন জয় করতে পারেন, তার ওই ক্ষেত্রে তখন আপনাকে সাহায্য সহযোগিতাও করবো। আপনি যে কোনো যাওয়ার সময় আপনি যদি তাদের কাছ থেকে যদি আপনি কোনো অ্যামাউন্ট দাবি করেন বা যাওয়ার পরে যদি কোনো অ্যামাউন্ট অ্যামাউন্ট দাবি দাবি করেন, অবশ্যই তারা দিবে।
মানে এটা মালিক অনুযায়ী, সবাই তো আর সমান না।
হ্যাঁ হ্যাঁ, সবাই সমান।
তো যারা আসতে চায় এ তাবাকের বিষয় অর্থাৎ বাবুর্চির বিষয়, তাদের জন্য সুন্দর একটা পরামর্শ দেন।
জি জি, তাদের জন্য পরামর্শ হইতেছে গিয়া মূলত যারা তাব্বাক মানে বাবুর্চি যারা বাবুর্চি যারা এরাই বাবুর্চি কাজে আসবেন। তো বাবুর্চি কাজ জানা থাকলে আসবেন, না জানা থাকলে আসবেন না।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ।
এতে আপনি অসম্মানিত হবেন আর কুয়েতিও আপনার কথা শুনতে হইব, ঠিক আছে? পরবর্তীতে দেখা গেছে আপনি নিজেরই সমস্যা, যেই টাকা খরচ করে আসবেন আপনি বিদেশে, ঠিক আছে, আসার পরে আপনি মনে করেন বিদেশে হয়ে যাবেন গা, কোনো দিশা পাবেন না, ঠিক আছে?
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
জি ভাই,
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, শুক্রান, আল্লাহ হাফেজ।